মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ আপনার 10 জনতাই ভালো আছে।
আচ্ছা, আপনি তো এই হাটে প্রতিনিয়ত মানে ব্যবসা করে থাকেন।
এটা বাপদাদাও করে গেছে এবং আমি আছি আমাদের 20-25 বছর।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেলে আজকে আপনি নতুন, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ নতুন। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে আসলে তো যে কোনো দিন খামারে আসলে গাভী থাকে।
সপ্তাহে একদিন হাট, মঙ্গলবার। অলস টাইম, অলস টাইম, অলস টাইম, অলস টাইম।
আচ্ছা, সব তো বাচ্চা ছাড়া গাভী।
জি জি।
আচ্ছা আচ্ছা, চেক গাব আছে আজকে?
আমার চেক গা আমি বিক্রি করে ফেলাইছি, এখন এই কটা আছে রানিং দুধ সব।
আচ্ছা, চেক গাব বিক্রি হয়ে গেছে, এখন রানিং দুধের গাভীগুলো আছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, গাভী কয়টা দেখাবেন আজকে?
ওই 8-9টা দেখাবো।
8-9টা।
জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
কি কি জাতের গাভী আছে আজকে? সব হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, দর্শক ভাই কি কি জাতের গাভী পাবে আপনার কাছ থেকে?
আমার কাছে হলস্টাইন ফ্রিজিয়ান গরুটাই বেশি পাবে।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটাই বেশি থাকে।
জি, যেটা যার চাহিদা আমি ওই গরুটাই কিনি।
আচ্ছা আচ্ছা, দামে থাকবে কেমন আজকে?
1,25,000 থেকে 1,10,000, 15, 18, 1 লাখ এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো সীমিত দামে।
জি জি, এটা বকনার দামের দাম।
আচ্ছা আচ্ছা, চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা দেখেন,
মামা, আমরা 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা আছে।
জি জি, রানিং দুধ
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত লিটার পাচ্ছেন?
10 লিটার দুবেলা।
10 লিটার দুই বেলা।
জি জি জি, একদম গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 10 লিটার।
গ্যারান্টি ছাড়া আমি গরু বিক্রি করিনি।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে মামা? এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা দিছে। জি জি,
আচ্ছা আচ্ছা, এবার হলে দ্বিতীয় বাচ্চা হবে।
দ্বিতীয় বাচ্চা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, দ্বিতীয় বাচ্চা, দুধ কত লিটার গ্যারান্টি বললেন?
এটা 10 লিটার গ্যারান্টি।
10 লিটার গ্যারান্টি। মামা, গাভীটা সুস্থ সবল আছে তো?
একদম কিনলে আমার গরু যদি অসুস্থ থাকে নেওয়া লাগবে না, যে কোনো প্রান্ত দিবে আমি সেভাবে দিয়ে দেবো গ্যারান্টি।
আচ্ছা, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটা 1,25,000।
1,25,000।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবে।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ডবল বডি।
আচ্ছা মামা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু আচ্ছা সাদা কালো রঙের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, ডাবল বডি, রানিং দুধ।
আচ্ছা, গাভীটা কিন্তু ডাবল বডির একটি গাভী। দাঁতে কয়টা আছে?
দাদা এটা 4টা।
দাঁতে 4টা।
জি,
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটতে ভরেন, গৃহস্থ বলছে যে 1-1.5 মাসের বাচ্চা কাটেছে, এখন আল্লাহ জানার ওই লোকটাই ভালো জানে।
আচ্ছা, 1 থেকে 1.5 মাস হয়েছে।
জি জি জি, ওই কথা বলছে।
আচ্ছা, আপনি দুধ কত লিটার পাচ্ছেন?
দেখেন আপনি, আমি দুধ পাইছি 9 লিটার দুধ।
আপনি দুধ 9 লিটার পাইছেন।
জি জি জি, গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 9 লিটার। আচ্ছা, আপনি যা পাইছেন তাই তো।
আমি এটুকু বলবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা বললেন গাভীটার?
দাদা 6টা, 6টা।
দাঁতে 6টা।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কয়টা বাচ্চা দিছে মোট? আচ্ছা, এবার দ্বিতীয় বাচ্চা হবে।
জি জি জি, দাম চাচ্ছে 1,25,000 এটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার? 1,25,000।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ দিবেন। আচ্ছা মামা, পাশেই আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা 4টা।
দাঁতে 4 দাঁত।
জি,
আচ্ছা, দাঁতে 4 দাঁত। এখন বাচ্চা কাটার বয়স কয়দিন?
দেখেন আমার দর্শক ভাই লিবি না দেখে তো আর লিবে না, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
মা বোন সবাই দোয়াতে পারবে আমার গাভী।
আচ্ছা, শান্তশিষ্ট আছে তো না?
জি জি জি, হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা, মা বোন চাইলেও দুধ দহন করতে পারবে। আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
মোট বাচ্চা দিছে কয়টা মামা?
দিত।
দ্বিতীয় বাচ্চা এবার।
জি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন জানেন?
বাচ্চার বয়স আমি বাচ্চা পাই নাই শোনা, তাহলে আমি মিথ্যা কথা বলি আমার লাভ নাই।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
আমি বাচ্চা পাই না, আপনার বাচ্চার কথা আমি বললাম না।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ পাবেন এটা 10 লিটার দুবেলায়।
দুবেলাতে 10 লিটার গ্যারান্টি থাকবে 10 লিটার।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটা 1,15,000 দাম পড়বে।
1,15,000।
জি।
আচ্ছা, তারপরে দর্শক ভাই দরদামের সুযোগ পাবে, হালকা হালকা দরদাম করতে পারবে।
হালকা কিছু। জি জি।
আচ্ছা মামা, পাশেই 4 নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি।
এটা দাঁতের 4টা।
আচ্ছা, এটা এই গাভীটা দাঁতে 4টা।
জি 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 জি।
জাতে কি আছে মামা?
দাঁতে 4টা।
জাত কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি। আমার ভালো তো আমি বললে হবে না, 10 জনা ভালো বলা লাগবে, আমি ওইটা ভালো আমার, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী সুস্থ সবল আছে তো মামা?
জি জি। এটা বাচ্চাটা 7 দিন হলে কাটেছে।
আচ্ছা, 7 দিন হয়েছে বাচ্চা কাটার বয়স।
জি জি।
কয় নম্বর বাচ্চা এটা ছিল?
12 লিটার দুধ হবে না, দাঁতের 4টা, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান ছিল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
12 লিটার দুবেলায়।
12 লিটার।
জি, গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে 12। আচ্ছা, 12 লিটার গ্যারান্টি।
আমার বাড়ি থাকি থাকি খাওয়া দাওয়া চেক করলে যাবে, দোয়াই জমন করলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত?
এটা 1,25,000 দাম পড়বে।
1,25,000।
জি।
দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু কম হবে।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা মামা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা, পুরা বডিটাই কালো রঙের।
জি জি। হ্যাঁ, রানিং দুধ।
আচ্ছা, রানিং কত লিটার দুধ?
এটা দুধ হবে না 11 লিটার দুবেলায়।
আচ্ছা, 11 লিটার দুবেলা দুধ হবে।
জি জি। এই দেখেন আপনার দর্শকের দেখান আপনি, ঠিক আছে?
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
জি।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ছিল?
এর দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি
আচ্ছা, প্রথম বাচ্চাটা মারা গেছে।
জি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স হবে ধরেন 27-28 দিন।
27-28 দিন হয়েছে বাচ্চা কাটছে।
জি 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 জি। এই দেখেন আপনি দেখান আপনি দর্শককে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা ক্লিয়ার আছে তো মামা?
একদম ক্লিয়ার, নাহলে দর্শকের দেওয়া লাগবে না।
আচ্ছা, দুধ দহনের সময় কি লাফালাফি করে?
না না, এই দেখেন আপনি দেখান, আপনি দেখান দর্শকের দেখান, এরা মাথা মাথা এরম ঢিপ দিলেও কিছু বলবে না।
আচ্ছা মাশাআল্লাহ, তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা 1,15,000 দাম পড়বে।
1,15,000।
জি।
দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু।
আচ্ছা, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, চলেন পরের গুলো দেখাই। মামা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাদা কালো রঙের, এটা কি জাতের?
জি। হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত 4টা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা।
জি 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 জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা কাটার বয়স কদিন জানা আছে?
বাচ্চার বয়স আপনার 15-20 দিন এমন কাটা।
15 থেকে 20 দিন।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, 15 থেকে 20 দিন হয়েছে বাচ্চা কাটার বয়স।
এই দেখেন আপনি দেখাই দিচ্ছি আমি, হ্যাঁ, 4 বান 4 জায়গায় দেখেন, দেখেন আপনি দেখছেন।
আচ্ছা আচ্ছা
আসলে তো গাভী গরু কিনতে হলে বান সব কিছু আরাম দেখে নিতে হবে, আরাম দমন করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু ক্লিয়ার আছে, আমরা দেখতে পেলাম।
জি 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 জি।
আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন দুবেলা?
এটা আমি 10 লিটার গ্যারান্টি, গ্যারান্টি
দুবেলাতে 10 লিটার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
4টা।
4 দাঁত।
জি
আচ্ছা, তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
দাম চাচ্ছেন কত গাভীটা?
এটা 1,15,000 দাম।
1,15,000।
জি।
দরদামের সুযোগ দিবেন?
হালকা কিছু।
হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ জি।
আচ্ছা, চলেন পরেরটা দেখি।
দেখেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা।
মামা, তার পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা।
জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন মামা?
বাচ্চা আমি এটি পাইনি শোনা, আমি আপনি মিথ্যা কথা আমি বলবো না। আর গরুর লিক আর না লিক, মিথ্যা কথা আমি বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দাঁতে চারটা আমি দেখাই দিব দাঁত।
আচ্ছা
দেখেন আপনি দর্শককে আমি মিথ্যা কথা বলবো, ওই কথার কাম বাদে নেই। এই দেখেন, ঠিক আছে, এরকম সরজমিনে সব গরুর আমি দাঁত দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা
মিথ্যা কথা তো বললে তো এই ব্যবসা চলবে না, চলবে? দেখেন আপনি দর্শককে দেখেন,
আচ্ছা, দেখছি মামা থাক। আচ্ছা, এই গাভীটার দুধ কত লিটার দহন করতেছেন?
এটা আমি দুধ পাচ্ছি 10 লিটার।
10 লিটার।
জি, এ দেখেন দুধ আরো কাছে গেলে বেশি হয়েছে, দেখেন দাম চোতা কিন দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি 10 লিটার Guarantee, guarantee, guarantee.
দুধ দহন করে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে?
একদম ক্লিয়ার না দর্শকের লিয়া লাগবে না, আমার কথা যে আমি বলছি তো। এই দেখেন আপনি আরাম দেখাই দিবেন না, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি মামা।
মিথ্যা কথা কয় তো লাভ নাই, আছে এমন আপনি দেখাই দেবেন না লাগবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটা 1,15,000 দাম।
1,15,000।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ দিবে, হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
জি
মামা পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি সাইজের গাভী, সাদা কালো রঙের।
জি, দাঁতে চারটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে 4 দাঁত।
জি জি, এটা রানিং দুধ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয় নাম্বার ছিল?
বাচ্চা প্রথম বাচ্চাই ছিল।
প্রথম বাচ্চা।
জি, বাচ্চা আমি পাইনি আপনাকে, আমি তো বললাম আমি যদি মিথ্যা কথা বলবো না, যেটা বাচ্চা পাইনি আপনাকে আমি কবো না যে বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন? আচ্ছা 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 আচ্ছা
বাচ্চা পাইনি, বাচ্চা বাদে আমি বেচছি, কিনছি, বাচ্চা বাদে বিক্রি করি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
এটা দুধ হবে 9 লিটার।
দুধ 9 লিটার, গ্যারান্টি থাকবে 9 লিটার।
জি, গ্যারান্টি, Guarantee, guarantee.
আচ্ছা, গাভীটা সুস্থ সবল আছে তো মামা?
একদম ক্লিয়ার না দেখেন আমার গরু বাদাই দেখে নিবি, সমস্যা কি? ন্যাংরা খুঁড়া কানা থাকলে নেওয়া লাগবে না।
আচ্ছা, সুস্থ সবল, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
জি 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 জি, দুধ হবে 9 লিটার।
আচ্ছা আচ্ছা
ওই দেখেন বানচারটা দেখেন আপনি।
আচ্ছা, দুধ 9 লিটার, গ্যারান্টি থাকবে 9 লিটার।
জি, এক গ্যারান্টি দুবেলায়।
আচ্ছা, দুই বেলাতে গ্যারান্টি 9 লিটার। দাম চাচ্ছেন কত গাভীটা?
জি, 1,15,000 ফিক্স দাম, কোনো এখানে দাম চলবে না একদম।
1,15,000, ফিক্সড দাম। আচ্ছা আচ্ছা, দামাদামি করতে পারবে না।
জি
মাশাল্লাহ। আচ্ছা মামা, মাশাল্লাহ, এক এক করে বেশ কিছু গাভী দেখলাম আমরা।
জি জি, আমার সুযোগ সুবিধা, আমার গাভী গরু কিনতে আসলে আমার কাছে সরজমিনে আসা লাগবে।
সুযোগ সুবিধা কি কি থাকছে? আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচা বাছা করে নেবে, সমস্যা না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, তারপরে আপনার
01300786057 দুটাই আছে।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা, ফোন দিয়ে কথা বলে গাভী নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।